আমাদের নাটক ইদানিং প্রায় শেষ। আমরা এটা প্রায় 10 মিনিটের নাটক, এটা ভাগ ভাগ করে প্রায় আড়াই হ্যাঁ, পার্ট 1, 2, 3 এবং কি লাস্ট হচ্ছে শেষ পর্ব।
পার্ট 1, 2, 3 দিছি।
আমি আমাদের থাম্বনেলের উপর দিয়ে ভালো করে ক্লিয়ার করে বলে দিছি যে আমাদের প্রত্যেকটা পার্টের 1, 2, 3 এবং কি লাস্ট শেষ পর্ব, ঠিক আছে? আর কার কার কোন পার্ট আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের কি নাটক ভালো লাগে নাকি আমাদের ফানি ভিডিওগুলো ভালো লাগে সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল অনেকে জানেন না, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Our Comedy 2.0। Facebook, YouTube, TikTok সব জায়গায় নাম এটাই। আরেকটা কথা, সেটা হচ্ছে যে কি আমাদের কোন জিনিসটা আপনাদের ভালো লাগে, ব্লগ এবং কি ফানি ভিডিও এবং নাটক। আপনারা তো মোটামুটি আমাদের সব ভিডিও পাইছেন, সো আপনাদের যেটা বেশি ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ, তো সেটা আজকে আমাদের এই ভিডিওতে আপনারা কমেন্ট উড়াধুরা কমেন্ট করবেন। যারটা বেশি কমেন্ট আসবে আমরা সেটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, সেটা নিয়ে কাজ করব এবং কি সেটা আমরা করব। যদি ফানি ভিডিও, ফানি ভিডিও করবে রেগুলার, আর যদি নাটক হয় নাটক রেগুলার করব, আর যদি ব্লগ হয় ব্লগ রেগুলার করব। সো আপনাদের উপর ডিপেন্ড করবে যে আমরা কোন টপিক নিয়ে ভিডিও করবো, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আপনারা উড়ে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সো আজকের জন্য আমি যাচ্ছি, বাই বাই, টাটা, সিওন, আল্লাহ হাফিজ।